আর একটা কথা, সেটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি থেকে কোনো ঝগড়া করে আসি নাই প্রথমত। দ্বিতীয়ত আমার ওই বাড়িতে কাউরে নিয়ে কোনো প্রবলেম নাই। শ্বশুর শাশুড়ি যা দেবর বাড়িতে যাই আছে কাউরে নিয়ে কোনো প্রবলেম নাই, আর ওই বাড়ি নিয়েও কোনো প্রবলেম নেই। আমার প্রবলেম শুধুমাত্র আমার হাজব্যান্ডের সাথে। তো যার কারণে আমি তার থেকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করলাম বিকাল থেকেই। তো এমনি সময় আমি চেষ্টা করি আপনাদেরকে সারাদিনের কাজকর্মের ব্লগটা শেয়ার করারই। আমি অনেক দিন হয়েছে হয়তো ক্যামেরার সামনে ওরকম করে আইসা আপনাদের সামনে কথা বলা হয় না, তো আজকে কিছু কথা না বলে হচ্ছে না। আসলে আমি কয়েকদিন যাবৎ ভিডিও আপলোড করতেছি, তো আপনাদের একই প্রশ্ন যে শ্বশুরবাড়িতে কি এমন ঘটলো যার জন্য আমি বাবার বাড়ি চলে আসছি। আসলে এটা ভুল কথা, আমি বাবার বাড়িতে চলে আসি নাই। আমি আর শ্বশুরবাড়িতে এমন কিছু ঝামেলাও হয় নাই যার জন্য আমি শ্বশুরবাড়ি থেকে চলে আসছি। আপনাদের মানে একটা প্রবলেম হয়ে গেছে আমাদের ভিডিওগুলো দেখতে দেখতে, যে এমন একটা অবস্থানে এসে পড়ছেন, আপনাদের সবটা না বলা পর্যন্ত আপনাদের শান্তি হয় না। যাই হোক, যারা আমাকে ভালোবেসে আমার ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা মানে জেনে বুঝে আমাকে কমেন্ট করেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা জেনে বুঝেও জীবনটাকে খুব মানে কি বলবো, মানে আপনাদের ক্ষেত্রে হয়তো আপনারা অনেক সহজভাবে জিনিসটা বুঝে নিতেছেন, এজন্য হচ্ছে আমাকে বাজেভাবে কমেন্ট করতেছেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো মেন কথা যেটা, সেটা আপনাদের সাথে বলার জন্যই হচ্ছে ক্যামেরার সামনে আসা। আসলে আমি পারিবারিক কোনো ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করতে চাই না, কারণ পারিবারিক কোনো ব্যাপার হচ্ছে সোশ্যাল মিডিয়ায় মানে পাবলিশ করাটাই হচ্ছে ভুল। আমি হই আর আরেকজন হই, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই। তো আমি কয়েকদিন হইছে, মানে গত রবিবার দিন হচ্ছে আমি আমাদের বাড়িতে আসি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড তিনজনই। তো একটা দাওয়াত ছিল আমার, আমি ভাবছিলাম সেটা সোমবারে, তো সেটা সোমবার ছিল না, মঙ্গলবার ছিল। এই জন্য আমি সোমবারও বাড়িতে ছিলাম। পরে মঙ্গলবার দিন হচ্ছে ওই অনুষ্ঠান বাড়িতে গেছি আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার ভাই, আমার ভাইয়ের বউ। তো কথা ছিল যে ওই অনুষ্ঠান থেকে বাড়িতে আসার পরে এখান থেকে আমি বাড়ি চলে যাব। তো ভুলবশত একটা কাজে আটকে পড়ে গেছি, যার জন্য একটু লেট হয়ে গেছে। তো এই জন্য আমি যাই নাই কা বাসায়। তো বিকালবেলা বাইরের খাবার খাইতে ইচ্ছা করছে, সেখানে হচ্ছে আমি, আমার ছেলে, আমার হাজবেন্ড গিয়া হচ্ছে বাইরে থেকে খাবার কিনাই না বাসায় খাইছি। যদিও সন্ধ্যাবেলা একটু ঝামেলা হয়েছে, ঝামেলা বলতে একটু কথা কাটাকাটি হয়েছে অন্য একটা ব্যাপার নিয়ে, তো সেটা তখন শেষ হয়ে গেছে। আর রাত্রেবেলা প্রায় 9টা 9:30টার দিকে হচ্ছে হঠাৎ করে আমার হাজব্যান্ড হচ্ছে ফোন দেখতেছিল, ফোন বলতে ফোনে ভিডিও দেখতেছিল। তো কয়েকদিন হয়েছে, কয়েকদিন বলতে অনেক দিন যাবতই হচ্ছে আমার ফোন থেকে হচ্ছে হটস্পট নিয়ে সে হচ্ছে ফোনে ভিডিও দেখে। তো আমার হিসাব হচ্ছে মানে ওরকম না করে এর চাইতে আমার ফোনটাই দেখা ভালো, কারণ একটা মানুষ যখন অন্য একটা ফোনে হটস্পট ইউজ করে ঘন্টার পর ঘন্টা, তখন কিন্তু মানে ওই ফোনের চার্জটা কমে যায়। তো আমি তাকে সেটাই বলছি যে আসলে দেখেন কি হইল, এতক্ষণ যাবৎ ফোন দেখতেছিলেন, যার কারণে হচ্ছে আমার ফোনের চার্জটা কমে যেতেছে, এতে করে হচ্ছে আমার এই ফোনটায় প্রবলেম হয়ে যাব। আপনার ফোনটা তো এমনিতেই নষ্ট হয়ে যেতেছে, আমার ফোনটাও নষ্ট হয়ে যাবে। এই কথাটা শুধু বলছি তাকে, এটা খারাপ কথা বলে আমি মনে করি না, বা ঝগড়া লাগার মতো কিছু বলেও আমি মনে করি না। তো সে মানে হুট করে রাগ হয়ে যায়, রাগের মাথায় হচ্ছে ফোনটাকে ভেঙে ফেলে আর বাসা থেকে চলে যায় আমাদের বাড়ি থেকে। অনেক রিকোয়েস্ট করা হয়েছে, আমি করি নাই, আমার মা, ভাইয়ের বউ, ভাই অনেক রিকোয়েস্ট করছে যে যদিও যান তো সকালবেলা চলে যান, রাত্রে যাওয়ার দরকার নাই। তো কারো রিকোয়েস্টই সে শোনে নাই, সে তার মতো করে ওই রাত্রেবেলায় বাড়িতে চলে গেছে। আর তারপরে হচ্ছে আর আমাদের কাছে আসেও নাই, ফোনও দেওয়া হয় নাই। তো আমি তার 3 দিন পরে হচ্ছে বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পর হচ্ছে আমি আমার জিনিসপত্রগুলো নিয়ে আসছি। আপনারা তো ভিডিওতে দেখছেনই, জিনিসপত্র বলতে আমার জামা কাপড়, কসমেটিক কিছু, থালাবাটি, যা যা প্রয়োজন। আমার ইচ্ছা আমি সব জিনিসপত্রই নিয়ে চলে আসবো, আমি অন্য কোথাও থাকবো এজন্য। তো আনার পরে হচ্ছে যখন আমি আনতে গেছি তখন সে আমাকে বাধা দেয় নাই, মানা করে নাই, কিছুই বলে নাই। সে বলছে যে তার জিনিসপত্র মানে আমার জিনিসপত্র আমি নিয়ে যেতেছি, তাতে তার কোনো প্রবলেম নাই। তো আমিও তার সাথে কোনো কথা বলি নাই। তো আমার জিনিসপত্র নিয়ে আমি চলে আসছি। আর ফার্নিচারগুলো আনার কথা ছিল, বাট তখন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আসছে, ছিল মেজো আপুর বাসায়। আমি জানতাম যে তারা বাসায় এসে পড়ছে, বাড়িতে যায় দেখি যে তারা নাই। তো বলতেছে যে আর কোনো জিনিসপত্র নেওয়া যাবে না। আর আমি একা, ওই জিনিসপত্রগুলো গাড়িতে উঠানো আমার সম্ভব না একা একা, এজন্য হচ্ছে আমি আবার চলে আসি বাড়িতে।
যে আমি আমার ভাইকে সাথে নিয়ে যাব। তো এরপর হচ্ছে প্রায় আরও 4-5 দিন পর, প্রায় 6-7 দিন পরে, এই ঘটনার 6-7 দিন পরে আবারও আমি আমার শাশুড়ি মাকে ফোন দিই, যে বলি তাকে যে জিনিসপত্রগুলো যাতে পাঠাই দেয়, আমি একটা গাড়ি পাঠাই দেবো। সে বলে যে কোনো জিনিসপত্র দেওয়া যাবে না, মানে পারিবারিকভাবে তারা একটা ঝামেলা সৃষ্টি করতে চাইতেছে এরকম কিছু। তো আমি বললাম যে ঝামেলা করার তো কোনো প্রশ্ন আসতেছে না, ঝামেলা করার কোনো দরকারও নাইকা। কারণ মানে মানে আমরা দুইটা মানুষ যে একসাথে থাকবো, সেখানে যদি আমাদের প্রবলেম হয় তো অন্যদের জড়াইয়া কোনো লাভ নাই। যে যেভাবে শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে, সেটাই সবচাইতে বড়। কিন্তু সে আমার পুরো কথাটা না শুনে ফোনটা কাইটা দেয়। তারপর আমি তাকে কল দিই, বাট সে আমার কলটা ধরে না। তারপর হচ্ছে আমি আমার ছোট চাচা শ্বশুরকে আবারও ফোন দিই যে মা এরকম এরকম কথা বললো, তো আমার জিনিসপত্রগুলো পাঠিয়ে দিলে ভালো হইতো। তো সে একই কথা বলে যে আমি যেন আমার বাবা চাচাদের নিয়ে তাদের বাড়িতে যাই। আসলে এটা আমি চাই না একেবারেই। সেখানে গিয়া হচ্ছে ঝামেলা করার কোনো প্রয়োজন নাই। যেখানে আমার হাজব্যান্ডের কোনো প্রবলেম নাই, আমি আমার জিনিসপত্র নিয়ে আসবো, সেইখানে তাদের কোনো কথার আমি কোনো মূল্য দেই না, এটাই মনে করি। তো আমি একটা প্রবলেম বলতে কি, কয়েকদিন যাবতেই মানে এবার সে দেশে আসার পরে মানে একটার পর একটা ঝামেলা, হয়তো 2-4 দিন সপ্তাহখানেক ভালো যায়, তারপর দেখা যায় সে আমাকে একটা কিছু কথা বলছে, সেটার অনুযায়ী আমি তাকে কোনো কথা বললে তার হচ্ছে ইগুতে লাইগা যায়। আসলে মানুষকে কথা বলার আগে চিন্তা করতে হয় যে আমি যে তাকে একটা কথা বললাম সেটা সে কতটুকু মেনে নেবে। আমি যদি তাকে একটা কথা বলি সেটা যদি তার ইগোতে লাইগা যায় তাহলে তার কথাটাও তো আমার ইগোতে লাগতে পারে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে থাকতে হয় ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ের একটা সম্পর্ক, আমি মনে করি সেটা আমাদের মধ্যে নাই। তো এজন্য আমি চিন্তা ভাবনা করে নিছি যে সে যেটা ভালো মনে করে, সে আসলে চায় আমাদের থেকে দূরে থাকতে, আমাদের থেকে দূরে থাকলে ভালো থাকবে। এই জন্য চিন্তা ভাবনা করে দেখলাম তার থেকে দূরে থাকাই ভালো, কারণ সে ভালো থাকলেই আমরা ভালো থাকতে পারবো। অযথা মানে চিল্লাফাল্লা করা, সমস্যা সৃষ্টি করা, এগুলার আসলে কোনো প্রয়োজন নাই। আমরা যখন একটা সমস্যার সৃষ্টি করি তখন দেখা যায় যে পরিবারের আমার বাবা মা, তার বাবা মা সবারই একটা অন্যরকম সিচুয়েশন তৈরি হয়ে যায়গা মনের মধ্যে। তো এগুলো আমি আর চাইতেছি না যে কয়েকদিন বাদে বাদে হচ্ছে একটা ঝামেলা হবে, অন্যরকম একটা বাসায় পরিবেশ সৃষ্টি হবে। আমার ছেলেটা এখন আস্তে আস্তে বড় হইতেছে, এখন হয়তো ও ছোট, বুঝতেছে না এগুলো, যখন একটু বড় হবে তখন ওর সামনে এগুলো করাটা হচ্ছে আমাদের ওর জন্য সবচাইতে খারাপ হবে। তো এই জন্য আমি মনে করি যে তার থেকে দূরে থাকাটা ভালো, কারণ সে যেটা চাইতেছে, সে যেইটাই চায় আমি সেইটাতেই সায় দিব, কোনো সমস্যা নাই। সে যদি চায় যে আমার থেকে দূরে গিয়া ভালো থাকে তো এনাফ, আর সে যদি চায় যে মানে এই সম্পর্কটা একেবারে শেষ করে দেওয়া হোক, তাতেও আমি খুশি, কোনো প্রবলেম নাই। কারণ আমি একটা মেয়ে মানুষ, আর লেখাপড়া যেহেতু করছি, সেক্ষেত্রে যদি মানে 10,000 বেতন, 10,000 টাকার বেতনেরও একটা মানে চাকরি খুঁজি অবশ্যই পাবো কোথাও না কোথাও। তো এই জন্যই লেখাপড়াটা ছাড়ি নাই, কারণ লেখাপড়া প্রত্যেকটা মানুষের জীবনে দরকার। হয়তো চাকরি যেখানে সেখানে বসে থাকে না, সেটা ঠিক আছে, তারপরও কিছু কিছু চাকরি আছে যেটা আমরা অবশ্যই করতে পারবো। এরকম জায়গা আছে, আমাদের পরিচিত মানুষ আছে, পাবো না তা না, অবশ্যই পাবো। তো যাই হোক, মানুষ চেষ্টা করলে সব কিছুই পারে। হয়তো আপনারা অনেকেই মনে করেন যে এই ভিডিও করি বলে এত কিছু, ভিডিও না করলাম, ভিডিও না করলে তেমন কিছুই হবে না। কারণ অনেক বছর হয়েছে ভিডিও করি, কম বেশি টাকা ইনকাম করে রাখা হয়েছে। সেটা দিয়ে যে একটা কাজ করলেও সেখান থেকে আমার 5 টাকা আয় আসবে সেটাও আমি বুঝি। তো সেইভাবেই জীবনটাকে মানে চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আশা করতেছি আপনারা আপনাদের উত্তরটা পাইছেন। বারবারই একই কথা বলেন। আর একটা কথা, সেটা হচ্ছে আমি শ্বশুরবাড়ি থেকে কোনো ঝগড়া করে আসি নাই প্রথমত। দ্বিতীয়ত আমার ওই বাড়িতে কাউরে নিয়ে কোনো প্রবলেম নাই। শ্বশুর শাশুড়ি যা দেবর বাড়িতে যাই আছে কাউরে নিয়ে কোনো প্রবলেম নাই, আর ওই বাড়ি নিয়েও কোনো প্রবলেম নেই। আমার প্রবলেম শুধুমাত্র আমার হাজব্যান্ডের সাথে, তো যার কারণে আমি তার থেকে দূরে আছি। কারণ সে তার বাড়িতে তো থাকবেই, তার বাড়ি ঘর ছাইরা তো আর অন্য কোথাও যায় থাকবো না। তার বাড়ি ঘর সে তার বাড়ি ঘরে থাকবে, আর আমি চাইলেই তার বাড়ি ঘরে তার পাশে যা থাকতে পারবো না। তো এই জন্য হচ্ছে আমি এখন আপাতত এইখানে আছি। আমি আমার অন্য জায়গায় থাকার জন্য জায়গা ঠিক করে রাখছি অবশ্য, সেইখানে উঠবো। তবে আমার জিনিসপত্রগুলা রয়ে গেছে, আমার ফার্নিচারগুলো সবই রয়ে গেছে, আনা হয় নাই। তবে কালকে যাব, গিয়া হচ্ছে আমার ফার্নিচারগুলো নিয়ে আসবো। কারণ আমি আমার ছেলে অন্য একটা জায়গায় থাকবো, সেখানে আমাদের ফার্নিচারগুলোর খুবই প্রয়োজন।
আর বেশি কথা বলতে চাই না, আমি একটা কথাই বলি আপনাদের, আমি শ্বশুরবাড়ি থেকে কোনো রকম ঝগড়া করে আসিনি, কোনো প্রবলেম করে আসিনি। আর হচ্ছে বাড়িতে শ্বশুর শাশুড়ি দেবর যা কাউকে নিয়ে কোনো প্রবলেম নেই, বাড়ি নিয়েও কোনো প্রবলেম নেই। আমার প্রবলেম আমার হাজব্যান্ডের সাথে, যার কারণে আমি তার থেকে সেপারেশন থাকতে চাইতেছি। কারণ এটাই হচ্ছে আমাদের দুজনের জন্য সবচাইতে ভালো, আর আমার ছেলের জন্য ভালো। কারণ কয়েকদিন পর পর এই ঝগড়াগুলো হচ্ছে আমার ছেলের পক্ষে খুব ভালো হবে না, সেটা মনে করেই হচ্ছে আমি তার থেকে সেপারেশন থাকার চেষ্টা করতেছি। আল্লাহ জানে যে আদৌ পারবো কি না, হবে কি না। তবে সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করতেছি, চালাই যাইতাছি যে এরকম কিছু করব। তো সেই অনুযায়ী যখন কাজ করব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখাবো যে এটা করতেছি, এটা করব। তো ভিডিওর প্রতি আমার এমনিতেই অনেক আগের থেকে কোনো আকর্ষণ নেই যে আমি ভিডিও করব, তারপরও করতে হয়, কিছু করার নাই। কারণ হাজব্যান্ডের কোনো ইনকাম নাই, যার ফলে আমার ইনকাম করে নিজের ছেলের খাওয়া, থাকা, পড়া সবটাই করতে হয়, কিছু করার নাই, বাধ্যতামূলক এই কাজটা করি। তো সব সময় যে আমাকে বাধ্যতামূলক এই কাজটা করতে হবে তা না। আমি আমার জমানো কিছু টাকা দিয়ে ব্যবসায়ী কিছু কাজ করতে চাই, যার ফলে সেইখান থেকে আমার 5 টাকা ইনকাম হবে, আমি সেইটা দিয়েই চলতে চাই। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করতেছি যারা বাজে কমেন্ট করেন তারা না জেনে না বুঝে কাউকে নিয়ে কোনো ধরনের বাজে কমেন্ট করবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।